বাসীর কাছে দুঃখের সেই মেয়েটির জন্য সে বিয়ার সম্পূর্ণ শেষে স্বামীর বাড়ি আসার আগেই তার স্বামীকে হারালো।
আমি ছেলের চাচা হয়, ছোটো চাচা। উনি কালকে বিয়েতে গেছিল আমাদের সাথে, আমরা নিয়ে গেছিলাম। নেওয়ার পরে উনি বিয়ে পড়াচ্ছি ওখানে আমাদের বিয়ে পরে নিয়েতে আসার সময় তুষভান্ডার পার হয়ে মহিলা কলেজের সামনে উনি একদম খাড়া হলো, মানে মাথাটা বাইরে পেছ দিয়ে বাইর করে দিল। বাইর করার পরে উনি বললো, চাচা আমাদের সমস্যা দেখতেছি। দেখার পরে ওনাকে মেডিকেল নিলে, মেডিকেল নিয়ে না যাওয়ার আগেই উনি ইন্তেকাল করিয়াছে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করিবেন এই বলি আপনার কাছে। মেয়ের বাড়ির লোকজন বলছে আপনারা আমাদের মেয়েটা দেন। রাত দুটার সময় এসে মেয়েটা নিয়েছে এখান থেকে। আমরা বলছি আপনারা কী করবেন, আমরা এটা পরে দেখবো। তারপরে মেলা ভাই ছিল আসছিলো এখানে, বড় বড় বাইরে আছে আমাদের চাচারা আছে, জ্যাঠোরা আছে, সবাই আসছিলো, দেখছে। দেখার পরে চলে গেছে, নিয়ে গেছে। এখন পরবর্তী ডিসিশন এখনও হয় নাই। মেয়ের বাড়িতে কী বলবে না বলবে এখনও হয় নাই। তারা বলছে মাটি দেন আপনারা। এখন মনে করো তো তিনটের সময় আসবে না, আমাদের পর ওরা আসবে, এই তিন দিন পরে ওরা আসতে পারে। এই অবস্থা আমাদের আছে বর্তমানের জন্য। আর আমাদের বলার মতন কিচ্ছু নাই।
কালকে ওই দুই ঘন্টার পার হয় ওকা কলেজের সামনে, মহিলা কলেজ সামনে, ওইখানে আসি অসুস্থ হয়ে যায়। অসুস্থ কারণে পরে আবার কালীগঞ্জ নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে দোতলা তোলার পরে ডাক্তার আসি কয়ে মারা গেছে। গেছি তো ওই চৌধুরীহাট বিয়ে পড়াইতে, বিয়ে পরে নিয়ে আসার সময় এই ঘটনা ঘটে, স্ট্রোক করে।
গতকাল আমাদের দক্ষিণ গোপাল রায় মহবুবুর রহমান, সে অটো রিক্সা চালক, তার ছেলেও অটো রিক্সা চালায়। গতকালকেও সে আমি দেখছি সারাদিনভর তার আয়ের রোজগারের জন্য রিক্সাটি চালার আমি নিজেও দেখছি সচক্ষে। সন্ধ্যার পর রাত্রের দিকে তার বিয়ার উদ্দেশ্যে কালীগঞ্জে চৌধুরীর মোড়ে নতুন আত্মীয়র ইয়াতে গিয়ে বিয়ে শাদী এক পর্যায়ে সুসম্পন্ন হওয়ার পর বরযাত্রী তার নিজ বাড়িতে ফিরে আসার পথে তুষভান্ডার পার হয়ে, তুষভান্ডার মহিলা কলেজ পার হয়ে ঘর সাত সাত একটু তার মানে হিসকি ওঠার পর পরেই সে ওখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তারপরও আমাদের সন্দেহ দূর করার জন্য কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেই, সেখানকার ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করে। আমরা রাত দুইটা আড়াইটার দিকে তার লাশ তার নিজ বাড়িতে নিয়ে আসি এবং সকালবেলা তার জানাজার সময় এবং তার কবর কোথায় হবে সেগুলা দেখে দিয়ে আমি একটু আসি। তারপরে যাই হোক, এই এখন সেই জানাজা অবদাবাজার ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এটি তার কোনো অসুস্থতাও ছিল না, তিনি বউ নিয়ে আসার পথেই প্রতিমধ্যেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
মেয়ের বাড়ির লোক আপনাদেরকে কি বলছে, কনের বাড়ির লোক?
তারাও মানে বিষয়টা খুব বেদনাদায়ক, আশ্চর্য হয়ে গেছে। এখন তার হায়াত ছিল না, সেখানেই সে মারা গেছে, এটাও তাদের উক্তিতে তারা স্বীকার করছে। এখানে আত্মীয়র মধ্যে কোনো ইয়া ছিল না, সুসম্পর্ক ছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় ছেলের শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর আমাদের কাছে যেমন ছেলেটি আমরা হারাইছি, আমার আমাদের কাছে আমার কাছে আমাদের এলাকাবাসীর কাছে দুঃখের সেই মেয়েটির জন্য সে বিয়ার সম্পূর্ণ শেষে স্বামীর বাড়ি আসার আগেই তার স্বামীকে হারালো। আমরা সেই মেয়েটির জন্য দোয়া করি, আমরা ছেলেটির জন্য দোয়া করি, আল্লাহর জন্য তার গোনাখাতা মাফ করে বেহেশত নসিব করে, এটুকুই।